বুঝতে পারছেন? আপনিও দুধটা এখন ছেঁকে নিয়ে আসছেন, উনিও এখন ছেঁকে নিয়ে আসছে, তাহলে কি আর কোনোদিন পানি আপনি দিবেন?
আচ্ছা
না না, আর আমার দুধ
যদি দেন তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। এই যে দেখেন, এটা কার বাবা?
আমার দুধ না বেল।
এটাই এবার মুখ
আপনার? আচ্ছা আচ্ছা, এটা একটু হাতে রাখেন,
বালতিটা মুখ দিবার দিল না।
একটু ঢেলে দেন তো আমাকে, এক মিনিট থাকেন। কি গরু দুধ এটা?
এটা আমার সাইবল।
সাইবল গরু। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ সমস্যা নাই, সাইবল গরু হইলে অনেক ভালো মাপ আসে। তা এই যে কাকা, আপনি তো একজন কৃষক, সবসময় দুধ বেচছেন, এই পরীক্ষা করলে কি ভালো হয় না খারাপ হয়?
হ্যাঁ, ভালো ভালো ভালো।
আপনারা সবাই বলেন কৃষকের জন্য ভালো না খারাপ? ভালো ভালো, তাই না? কারণ একজনে পানি দিবে, পানি দিয়ে সে কম দামে বেচবে, আর অরিজিনাল যে কৃষক পানি দেন না, সে ওর কারণে মূল্য পাবে না।
এই দিন থেকে এলে না আরো একটু দেরি করি সাড়ে পাঁচটার দিকে আসবো ভাই।
দেরি করে আসতে হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আরে আজ তিন দিন ধরা আমরা
আলহামদুলিল্লাহ, দেখা যাচ্ছে এটা পঁচিশ পার্সেন্ট অনেকটা ভেসে আছে।
আর মারলে তো
আপনারা সবাই লক্ষ্য রাখেন, আমি কাছে নিয়ে আসি। পঁচিশ পার্সেন্ট অনেকটা ভেসে আছে, তার মানে গরম হিসাবে, দাঁড়ান দাঁড়ান, না না সরি, আমার একটু ভুল হয়েছে। পঁচিশ পার্সেন্ট দাগটা
উপরে
তলিয়ে গেছে। না না, এটাও ফ্রেশ না, এটাও ফ্রেশ না, এটার মধ্যে ডেক্সি ধোয়া পানি আছে। ঘটনা কি আপনার, আমরা কি হইলাম তাহলে? এটার মধ্যে আছে ডেক্সি ধোয়া, মানে উনার মতো না, এটার মধ্যে আছে কেজিতে একশো গ্রামের মতো, এটা আর দিবেন না।
না না, এটা দুধ থেকে বান্ডা ছিল, ধুয়ে মই মুখ হাত ধুইয়া দুধ ধুয়ে আন আপনাকে দুধ নাপি দেন, বুঝছেন?
আমি আমি আপনাকে আচ্ছা শোনেন, সহজ সহজ একটা কথা বলি। আপনার কয় কেজি দুধ হয়েছে? দুধ কয় কেজি হয়েছে?
এই দুইশো আর হাফ কেজির মতন দুধ আছে বাড়ি।
দুই কেজি হয়েছে। আচ্ছা, দুধ কিন্তু কম বেশি হয়, অনেকে ওই মিল করার জন্য একটু পানি দেয়। দেখেন আপনার দুধটা হাত দেন তো ভাই, ঠান্ডা না?
দুটো দেখতে দেখেন
ঠান্ডা কিন্তু, দুধটা কিন্তু ঠান্ডা। এই দুধটা যদি গরম হইতো তিন পার্সেন্ট মাপ বাদ যাইতো, কিন্তু পঁচিশ পার্সেন্ট দাগটা আপনার তলিয়ে গেছে, যার কারণে এটা ভালো সার্টিফিকেট আপনি পাইলেন না।
গায়ে থেকে আসে আর দুধ দিয়ে আমরা গরম করে ধরেছি।
না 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 না, আমি সেইটা বলি নাই, আমার কথাটা আপনি বুঝেন নাই।
না না, ঠিক আছে তোমার
অনেকে ওই ডেক্সি ধুয়ে মারি দেয়, ওইখানে বেশি দিয়ে গেছে। না না, পাকের হাটে পরবর্তী সময় আমরা আইনের লোক নিয়ে ঢুকবো। এখানে ধরেন ভাই, না আপনারা আপনারা সংশোধন হচ্ছেন না, আমরা আইনানুগ ভাবে ব্যবস্থা নিতে হবে আমাদের। এই যে আমি এত আসলাম, আমি তো মনে করছিলাম সবাই ভালো হয়ে গেছে ইনশাল্লাহ।
ভালো
চারটা বালতি আনছি, দেখেন আমি এই চারটা বালতি কি আমার জন্য আনছি? এই চারটা বালতি আনছি আপনাদেরকে দেওয়ার জন্য, আমি তো আমার জন্য আনি নাই।
বাঙালি কেমন ভালো হয়, বাঙালি ভালো বেশ।
খাবারটা আপনার হাতে আছে, দেখেন। এটা কার বাবা? এটা বোতলটা খালি। হ্যাঁ, এই যে দেখেন অ্যাকুরেট মাপ। বাবা কি পুরস্কার দুই একবার পাইছিলেন? কয়বার পুরস্কার পাইছেন?
একবার একবার।
একবার। দেন, এখানে দেন। বাবা আপনার কি গরুর দুধ?
বড় গরু।
বড় গরুর দুধ। এই দেখেন সবাই এখনই প্রমাণ হয়ে যাবে বড় গরুর দুধ মাপটা কোথায় আসে।
দেখো
দেন, হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, ফ্রিজে রাখলে অ্যাকুরেট মাপ আসবে।
দুইটার সময় দুধ
এই যে দেখেন, এই মেশিনটা এখানে ছেড়ে দিলাম। দেখেন ফ্রেশ দুধের মাপ কোথায় যায়, কাছে নিয়ে আসো তো একদম। দেখছেন ভাই কত পার্সেন্ট বেশি আছে দেখেন আপনি, দেখছেন তিরিশ কত বেশি আছে।
অনেক
হ্যাঁ, তাহলে মানুষ আর ভালো কবে হবে?
কবে ভালো হয়?
উনারও বড় গরু, উনারও বড় গরু, তাহলে ওনাদের মাপ চলে গেছে পঁচিশ পার্সেন্টের দাগটা তলিয়ে গেছে।
ওমার ফ্রিজিয়া আমার সাইবর।
ফ্রিজিয়ান দুধ পাতলা বেশি হয়, আমি বলি ভাই ফ্রিজিয়ান দুধ
আখলে যায় আখলে
হ্যাঁ ঠিক আছে,
পাতলা বেশি হয়, সবচেয়ে পাতলা ফ্রিজিয়ান।
দাও বাজি দাও।
উনি বলছে দুধটা ফ্রিজে রাখছে, ফ্রিজে রাখলে অ্যাকুরেট মাপ আসে।
হ্যাঁ, দুইটার সময় পাতলা
আমার গায়ে শিখিয়ে
আমার খুব কষ্ট লাগলো, এই বাজার আমি তিনবার আসছি। আপনারা পরিবর্তন হন, দুধের দাম সবার এক থাকবে, একজনের পঞ্চাশ টাকা একজনের সত্তর টাকা, এটা কেন হবে?
পরিবর্তন হইবে না, আইনে লোক নিয়ে আসবে।
আপনারা ভালো হয়ে যান বাবা।
আর এই কথা তো খালি মরে
এই যে আপনি পুরস্কার পাইছেন, থাকেন আগে বালতি হাতে দেই, আগে দুটাকে ঢেলে দেই।
দুটো রাখবে তোমরা কোথায়
আমার কাছে কথা হচ্ছে এই বালতির সিস্টেমে সবাই ভালো বিক্রি করুক। দাঁড়ান আগে পুরস্কার দিয়ে নেই। এই যে বাবা, আমার পক্ষ থেকে আপনাকে বাবা কেমন লাগতেছে?
খুব ভালো লাগে,
ভালো লাগতেছে? তাতে আমার এই কাজটা করলে কৃষকের ভালো হয় না ক্ষতি হয়?
ভালো হয়, কিন্তু
কৃষকের ভালো হয়, কৃষকের ভালো হয়।
ভালো হইবে না মানে দুধ
ভাই আপনারা বলেন কৃষকের ভালো হয়? আর যারা কিনে খান তাদেরও ভালো হয়। ওইদিকেও যাবো।
এই
এটা কার? এটা কার? এটা মালিক কি ভাই? আগাই আসেন,
মো দুটাই আই বাস দিলে মুই পরীক্ষা করতে পরীক্ষা করে পরীক্ষা করতে না আমি বাটি নিবে
বোতলটা একটু হাতে নেন, দুধটা এখানে দেন বাবা,
দেশি গাই না তোমার সাইবল ভর্তি করে দাও,
একটু দেন,
দাও
বাস হবে হবে হবে। তুমি একটু পিছাও, দূর থেকে আজকে শুটমিন বলছে না। হ্যাঁ দেখা যাচ্ছে।
আই যাতে আইলে বাপ সাইবল সাইবল
বাবা কি গরু এটা আপনার? শাহিওয়াল গরু। এটা হচ্ছে শাহিওয়াল বড় গরু। আমরা পরিমাপ করে নেই
দেখো
ইনশাআল্লাহ তিরিশ পার্সেন্ট দেখা যায়। আপনার আগে দেখেন সবাই, তিরিশ পার্সেন্ট দেখা যায়।
না ঠিক আছে, ওইটা ভালো, ওইটা ভালো।
আপনি পুরস্কার পেয়ে গেছেন, দুধটা গরম, এই বড় মাপ কিন্তু ভালো। আপনি দেখছেন ভাই, এই দেখেন উনিও এখন সেকেন্ড নিয়ে আসলো, মাপ কোথায় আছে আপনি দেখেন না, এক ফোঁটা পানি নাই।
না এক করে পাইনি, পানি নাই।
দেখছেন তিরিশ পার্সেন্ট দেখা যায়, আপনি বুঝতে পারছেন? আপনিও দুধটা এখন সেকে নিয়ে আসছেন, উনিও এখন সেকে নিয়ে আসছে।
আচ্ছা দেওয়া
তাহলে কি আর কোনোদিন পানি আপনি দিবেন?
না না, আর আমার
যদি দেন তাহলে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। এই যে দেখেন উনি এখন সেক দিয়ে নিয়ে আসছে,
আমার দুধ না পেলে তো
মানে
আর আসলেও পারে।
দেখেন এক ফোঁটা পানি এখানে নেই, দুধটা গরম, এরপরও তিরিশ পার্সেন্ট মাপ।
আর ভাড়া রাখলে চলবে না, বুঝছিস না কথাটা? নাই নাই ভাড়া রাখলে চলবে না তো।
আপনিও পুরস্কার পেয়ে গেছেন।
হ্যাঁ
দাঁড়ান আমি দুটো এখানে ঢেলে দেই, তারপরে পুরস্কার দিব। ধরেন দুটো।
আর উবে উপে গেল উপে গেল।
ধরেন ধরেন ধরেন। আচ্ছা বাবা, এটা কার? এই দুধটা মালিককে?
না থাক, দুধ বিক্রি।
এই যে এই যে মালিককে বাবা, এই যে আমার পক্ষ থেকে আপনি একটা পুরস্কার পাইলেন বাবা, আপনার কেমন লাগতেছে?
নাই তোমার দুধ আইছে। ভালো,
এরকম পরীক্ষা করলে কি কৃষকের জন্য ভালো না খারাপ?
ভালো।
কৃষকের জন্য ভালো নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, এই বাজারে আমি অনেক আসছি, আমার কাছে একটাই সকলের উদ্দেশ্যে আমার কথা, আপনারা সবাই পুরস্কার নেন না, সবাই ভালো হয়ে যান, সবাই ভালো দুধ বেচেন, তাহলে আপনাদের কারণে কৃষকরা কেন ক্ষতিগ্রস্ত হবে?
লে ওইটা
আপনি পানি দিয়ে কম দাম বেচতেছেন, এগুলা পানি পরীক্ষা করছি, কম বেশি পানি আছে।
ওটা ভেজাল পাবি।